মৃত্যুর পরের জীবনকে সুখময় করার জন্য আমল করতে হবে। অনেক আমল আছে, আর সব থেকে বড় আমল, আসল আমল, পাঁচ ওয়াক্তের সালাত কায়েম করা। পাঁচ ওয়াক্তের সালাত কায়েম করবে, সব রাস্তা আপনার সোজা হয়ে যাবে, সব সোজা হয়ে যাবে। সোজা রাস্তায় যে চলতে হবে, ওর প্রথম ধাপই হলো পাঁচ ওয়াক্তের সালাত আদায় করা। আর মুসলিম আর কাফেরের মধ্যে পার্থক্য এটাই, যারা মুসলমান তারা নামাজ পড়ে, যারা মুসলমান তারা নামাজ পড়ে না। এই জন্য সহিহ বুখারীতে একটা হাদিস আছে যে কিছু লোক বসে আছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছিলেন, আজান হলো, নামাজ পড়তে গেলেন, একজন সাহাবী থেকে গেছেন, মেহজান ওর নাম, ওনার নাম মেহজান, থেকে গেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ে এসে বলছেন যে আলাস্তা বে মুসলিম, না আলাস্তা বে রাজুলিন মুসলিম, তুমি কি মুসলমান নও? গেল না যে নামাজ পড়তে, বসে থেকে গেল। উনি বলছেন আমি নামাজ পড়ে চলে এসেছি, বাড়ি থেকে নামাজ, ওই জায়গা থেকে নামাজ পড়ে, আপনার টোলা থেকে নামাজ পড়ে চলে এসেছি। তো বুঝতে পারা গেল কি, যে যারা মুসলমান তারা নামাজ পড়বে। তো আখেরাতের জীবনকে সুখময় করার জন্য, মৃত্যুর পরের জীবনকে সুখময় করার জন্য আমাদেরকে সলাত কায়েম করতে হবে। এটাই প্রথম ধাপই। যে আল্লাহ তাআলা যে বলেছে ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা, আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু, এই যে আমার রাস্তাটা সোজা রাস্তা, এরই অনুসরণ করো। তো প্রথম ধাপই হলো সলাত আদায় করা। তো যাই হোক, মসজিদ তৈরি করার জন্য মসজিদের উন্নতিকল্পে জালসা, মসজিদে সলাত আদায় করতে হবে। মসজিদের উন্নতির সঙ্গে সঙ্গে সলাত আদায় করেন। যিনারা এখন পর্যন্ত নামাজ পড়েন না, আজকে থেকে নামাজ পড়েন। নামাজ না পড়লে কঠোর কঠোর শাস্তি হাদিসের মধ্যে বলা হয়েছে।